আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। গত দিনের ক্লাসে, প্রথম ক্লাসে আমি আলোচনা করেছি 1 থেকে 5 পৃষ্ঠা। আমি বলেছি ধারাবাহিকভাবে প্রতিটি পৃষ্ঠার আলোচনা করব, সহজ কঠিন যতই হোক না কেন সবগুলো অঙ্কই আমি সমাধান করে দেব। সো এই দিকে বিবেচনা আজকে তোমাদের অনুশীলনী 1.1 তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, এটা 6 পৃষ্ঠার 2025 সালের নতুন গণিত বইয়ের নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো। তো আমি ঝ পর্যন্ত আছে, স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো কয়েকটি, পরপর সবগুলোই করে দেব। তো চলো এখানে অঙ্কে লেখার কিছু কৌশল তোমাদের শিখিয়ে দেব যা কখনো আর ভুল হবে না। বিলিভ it or not, বিশ্বাস করো আর নাই করো, একবার ধৈর্য সহকারে একটু মনোযোগ দিয়ে দেখো। আজকের পর থেকে আর এই অঙ্কে লেখার বিষয়টি তোমাদের মধ্যে ভয় কাজ করবে না। তাহলে আমরা চলে যাচ্ছি। প্রথমে আছে ক নম্বরে 20,070। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো প্রথমে আছে 20,070। তো আমি আর এই 20,070 এইভাবে লিখে আর তুললাম না, একটাই শুধু তুলবো, বাকিগুলো শুধু অঙ্কে লিখে প্রকাশ করে দেবো। 20,070, ওকে, এটা আছে তাই না? তো এটাকে যদি আমরা অঙ্কে লিখি, তোমরা জানো যে হাজার লিখতে কত অঙ্ক প্রয়োজন হয়। এভাবে হাতের কর গুনবে, হ্যাঁ, এভাবে গুনবে যে একক, দশক, শতক, হাজার, কয়টা গেল? চারটা না? হাতের কোরটা একক, দশক, শতক, হাজার, চারটে গেল। তাহলে আমরা কি করব? চারটা বিন্দু দিয়ে দিব, চারটা বিন্দু দিয়ে দিব। এই চারটা বিন্দু দেওয়ার পরে মনে রাখবে একটা বিন্দুতে একটা অঙ্কই মাত্র বসবে, একটা বিন্দুতে একটা অঙ্ক বসবে, একটা বিন্দুতে দুইটা না, এইভাবে মনে রাখবে। তাহলে প্রথমেই তো আছে 20, প্রথমে আছে 20,000, হাজারের ঘরে 20 বসবে। শর্ত অনুযায়ী একক, দশক, শতক, হাজার, এই ঘরে 20 বসবে। কিন্তু 20 লিখতে গিয়ে দেখো দুই অঙ্ক হয়ে যাচ্ছে। তো তোমরা যোগ বিয়োগের সময় তোমরা ছোট থাকতে 4-5-এ শিখেছো যে যদি 20 হয় তাহলে শূন্য নামাতে, তাই না? হাতে 2 থাকতো, এটা করতে না। তো অনুরূপভাবে এটাও ধরে নেবে যে 20-এর শূন্য নামবে, এই শূন্যটা দেবে এই বিন্দুতে, 20-এর শূন্যটা এই বিন্দু দিবে, আর 2 যে এক্সট্রা বামের থেকে গেল, বামে যেহেতু কোনো বিন্দু দিইনি, হ্যাঁ দশমিক বিন্দু যেটাই বলো একটা ফোঁটা দিইনি আমি। সো বামে যেহেতু দিইনি, বামে একটা এইভাবেই রেখে দাও। যদি বিন্দু থাকা হতো এক একটা তাহলে সেখানে বসিয়ে দিতাম। আচ্ছা, এর পরবর্তীতে আরও দু একটা যখন করে দেবো ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। অনুরূপভাবে 20,000 গেল, তারপর হচ্ছে 70। এই 70টা কি? 70টা দেখো আমি লিখে দেখাচ্ছি, এটা 70 না? এখন এই 70 হচ্ছে যে শেষ পর্যায়ের, 70-এর পর কি আর আছে? এটা শেষ পর্যায়ের। তাহলে এদিকে লক্ষ্য করতে হবে, হ্যাঁ শেষের দিক থেকে, শেষের দিক থেকে লক্ষ্য করতে হবে। যেহেতু এটা শেষ কথা, তাই এখানেও শেষ বিন্দু দখল করবে। শেষ বিন্দু আছে, 70 লিখতে 2 অঙ্ক আছে, তো শেষে তো দুইটা বিন্দু তো অন্তত আছে, কম থাকার বেশি থাক দুইটা তো আছে, মানে তার স্থান দখল করার মতো। তো 0 এখানে দখল করাও আর 7 এখানে দখল করাও, আর বাকি থাকলে একটা বিন্দু, বসানোর কোনো কিছুই নাই। সো এই বিন্দুটা 0 দিয়ে এর অভাবটা পূরণ করে দিবে, ঠিক আছে? এর অভাবটা যখন পূরণ করবে তাহলে এই অঙ্কটা সঠিক হয়ে গেল। ওকে, তারপরে লক্ষ্য করছো স্ক্রিনে 30,008। অনুরূপভাবে আমি 4টা বিন্দু দিয়ে দিই, 30,008। তো এটা হচ্ছে 30, তাই না? তো একক দশক শতক হাজার, তো হাজারের ঘরে 30-এর শূন্য বসা দাও, 3টা দিকে দিয়ে দাও। 8, 8টা কি? 8 হচ্ছে যে শেষে লেখা আছে, শেষের কথা এটা। সো শেষে 8 লিখতে একটা অঙ্ক, সো একটা বিন্দু দখল করলো। যেহেতু এটা শেষ পর্যায়ের কথা, তাই শেষ বিন্দু দখল করবে। বাকি দুটো শূন্য বিন্দু শূন্য দিয়ে পূরণ করে দাও। ওকে, আচ্ছা, এরপরে আছে 55,400। 55,400 অনুরূপভাবে এভাবে দেখো 55,400, 55 বানান এটা, তো 55-র এই 5টা এখানে বসাও আর এটা এখানে বসাও, 55,400। 400 তো লিখতে আমাদের 3 ঘরের প্রয়োজন হচ্ছে, 3টা বিন্দু আছে, বাস এটার আর কোনো সমস্যা নেই। এরপরে খ নম্বর, খ নম্বরে বলেছে 4,05,000, একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষের ঘরে কত? 4, এখানে 4, 1 4 যেহেতু এক অঙ্ক, সো লক্ষের ঘরে 4 বসিয়ে দাও। তারপর বলেছে 5,000, তাই না? তো 5,000 একক দশক শতক হাজার, এই যে হাজারের ঘরে 5, হাজারের ঘরে 5, 5,000 আর নেই, তাহলে হাজারের ঘরে 5 বসে গেল। এখন বাকিগুলো শূন্য দিয়ে পূরণ করে দাও। ওকে, কমা ইচ্ছে করলে বসাতেও পারো, নাও পারো। এবারে আরেকটা আছে 7,00,000 কত আছে? 7,02,000। আমি এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষের ঘরে 7, এদিক থেকে গুনতে হয় স্থানীয় মান, আমি এটা শুধু বিন্দু দেওয়ার জন্য এভাবে গুনে গেছি। 7,02,000, 7 লক্ষ কত? 2,000, একক দশক শতক হাজার, হাজারের ঘরে 2। তারপর 75, 75 শেষ পর্যায়ের কথা, সো 75 লিখতে 2 অঙ্ক লাগে, তাই আমি দুটা বিন্দুতে 75 বসিয়ে দেব, বাকি দুটা বিন্দু শূন্য দিয়ে পূরণ করে দেব। ওকে, এবারে আসো গ নম্বর। গ নম্বরে বলছে 76 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে 76 এইভাবে হয়, 76, তাই না? তো লক্ষের ঘর এটা, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এটা লক্ষ। তো লক্ষের ঘরে একটা বিন্দু আমরা একটা অঙ্ক বসিয়ে দিব, সেটা কি 6, 76-এর 6, বাকি 7 এখানে বসিয়ে দেব, যেহেতু বিন্দু আর নাই এর দিকেই দিয়ে দেবো, বামের অঙ্ক বামে বসিয়ে দেব। 9070, 76,09,000, একক দশক শতক হাজার, হাজারের ঘরে 9, তারপর 70, 70-এ এই যে দুইটা বিন্দু শেষের পর্যায়ের, তাই 70 দিয়ে দেবো, বাকি দুটো বিন্দু শূন্য দিয়ে পূরণ করে দেব। গ নম্বরে বলেছে যে 30,00,904, 30,00,904, একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষ 30 লক্ষ, তো 30-এর এই শূন্যটা এখানে দিয়ে দেব আর এখানে 3 বসাবো। 30,00,904, 904, 904 এভাবে লেখো না, তাহলে 3 অঙ্কর প্রয়োজন হচ্ছে তিনটা বিন্দুর, তো সো তিনটা বিন্দু এভাবে বসিয়ে দাও, 904, বাকি দুটো শূন্য দিয়ে পূরণ করে দাও, তাই না? দেখো কত সহজভাবে সবগুলো হয়ে যাচ্ছে। আচ্ছা, এর পরবর্তীতে ঘ নম্বরটা দেখো। ঘ নম্বর বলছে 5,03,02,007, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। 5 কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটির ঘরে আছে 5, সো 5 বসিয়ে দিলাম। তারপরে 3 লক্ষ, লক্ষের ঘরে 3, একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষের ঘরে 3, ওকে। তারপর 2007, একক দশক শতক হাজার, হাজারের ঘরে 2, তারপর 7 শেষের কথা, সো শেষের বিন্দুতে 7, বাকিগুলো শূন্য দিয়ে পূরণ করে দিলাম। ওকে, কমা যদি বসাও বাস হয়ে গেল কমা বসানো। আচ্ছা, এবারে তোমরা লক্ষ্য করছো ও নম্বর 98,07,05,009, 98 কোটি, ও নম্বর দিয়ে দিলাম একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 98 কোটি। তো 98 এটা, তাহলে কোটির ঘরে 98 বসবে, তাহলে এই 98 8টা কোটির ঘরে বসাবো আর 9 বসাবো। 7 লক্ষ, লক্ষের ঘরে 7, একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষের ঘরে 7। তারপর 5009, একক দশক শতক হাজার, 5009 হচ্ছে শেষে বসবে, যেহেতু শেষ পর্যায়ে, বাকিগুলো শূন্য দিয়ে পূরণ করে দেব। হয়ে গেল। এবারে চ নম্বর, চ নম্বর বলেছে 102 কোটি। আরে বাবা, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এখানে বলছে 102 কোটি। তাহলে 102 কোটি কখন হয়? 102 তো এইভাবে লেখে, তাই না? 102 কিন্তু এইভাবে লেখে। তাহলে শেষের অঙ্ক কত আছে? 2। এই দুইটাই এই কোটির ঘরে বসিয়ে দেবে, ঠিক আছে? বাকি এই দুটা বামে এমনিতেই বসিয়ে দাও, ঠিক আছে? ওকে, বুঝতে পারলে? যতই হোক না কেন আমাদের স্থানীয় মান অনুযায়ী হিসাবটা ঠিক রাখতে হবে। আর একটা বিন্দু একটা অঙ্কই দখল করবে। তো শেষের এই দুইটা এখানে বসিয়ে দিলাম, আর বাকি 10 এদিকেই বসিয়ে দেবো, যেহেতু বিন্দু এদিকে নাই, এভাবে বসিয়ে দিলেই হয়ে গেল। তারপরে হচ্ছে 5708, একক দশক শতক হাজার, 5000, তারপর 708, বাকিগুলো শূন্য দিয়ে পূরণ করলাম। ছ নম্বর বলেছে যে কত বলেছে 6 নম্বর? যে 955 কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 955 কোটি। তো 955 তো এইভাবে লেখে, তাই না? তাহলে এই শেষের 5টা কোটির ঘরে বসিয়ে দাও, আর তার আগে 95, এই 95, ওকে। তারপরে হচ্ছে যে 7 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 7 লক্ষ, তারপর 90, 90 হচ্ছে এইভাবে 90 হচ্ছে। সো শেষের দুইটা দখল করবে, তাই না? সে হচ্ছে শেষ পর্যায়ের কথা, বাকিগুলো পূরণ করে দিলাম, ওকে। আচ্ছা, এরপরে তোমরা লক্ষ্য করছো বর্গীয় জ, বর্গীয় জ নম্বর কি বলছে যে 3500 কোটি, সমস্যা নেই, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি।
একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 3500 কোটি। তো 3500 কোটি, আগে কোটি কত? 3500। তো 3500 কোনটা? এটা 3500 না, 3000, সরি এটা 3005 লিখলাম, 3500 এটা, তাই না? তো 3500 আমি এটা লিখলাম, ঠিক আছে। এখন বিষয়টা হলো শেষের অঙ্ক কত? শূন্য। এই শূন্যটাই একটা অঙ্ক দখল করবে, আর বাকি যে এটা থাকলো এটা আগে বসিয়ে দাও, ঠিক আছে? শেষের অঙ্কটা স্থানীয় মান অনুযায়ী বিন্দুতে বসিয়ে দিবে। আচ্ছা, এর পরবর্তীতে 3500 কোটি গেল, 85 লক্ষ। এই যে দেখো 85 লক্ষ কীভাবে, একক দশক শতক হাজার অযুত লক্ষ। এই লক্ষের ঘরে কত বসবে বলো তো? এই লক্ষের ঘরে কিন্তু স্থানীয় মান অনুযায়ী এই ডানেরটা যত আছে তত, এই 5 বসবে। এখন এই 8 তার আগে বসবে, তো তার আগে তো একটা বিন্দু আছেই, সো এই বিন্দুটাই এটা দিয়ে পূরণ করে দেব। এখানে বিন্দু ছিল না তাই আমরা আগে বসিয়ে দিয়েছি, কিন্তু এখানে তো আছে, 5-এর আগে একটা বিন্দু আছে, সো এই সংখ্যা অঙ্কটা আমরা এই বিন্দুতে বসিয়ে দেব, ঠিক আছে? তারপরে 85 লক্ষ, তারপর 921, 921, বাস হয়ে গেল, ক্লিয়ার? এবারে ঝ নম্বরটা দেখো। ঝ নম্বর বলেছে 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার। এইবার মিলিয়ন বিলিয়নে চলে আসলো। সো এই মিলিয়ন বিলিয়নে যখন যাবে তখন সেটা আন্তর্জাতিক পর্যায়ে চলে গেল। তো আন্তর্জাতিক পর্যায়ে যখন চলে যাবে, মনে রাখবে আমাদের এই একক দশক শতক হাজার, এই যে এখান থেকে ওদের মিলিয়ন বিলিয়ন তো প্রত্যেকটা এই একক দশক শতক এই পর্যন্ত আমাদেরটাও যা ওদেরটাও তাই আন্তর্জাতিক রীতি। কিন্তু হাজারের ঘর যেমন আমরা সর্বোচ্চ এইভাবে লিখতে পারি, হাজারের ঘর যেমন একক দশক শতক হাজার অযুত, এই অযুতকে হাজারের সাথে সংযুক্ত করি, তারপর যদি কোনো ঘর আসে সেটা লক্ষ হয়ে যায়। কিন্তু এই আন্তর্জাতিক রীতিতে সর্বোচ্চ 3টা পর্যন্ত হাজার হবে, হাজার 3 অঙ্ক পর্যন্ত হবে, ঠিক আছে, 3 সংখ্যা হবে হাজার। আর তার পরবর্তীতে যেটা আসবে সেটা হচ্ছে আবার 3 অঙ্ক, সেটা হচ্ছে মিলিয়ন। তার পরবর্তীতে আবার 3 অঙ্ক পর্যন্ত হবে বিলিয়ন। তো আমরা হাজারের ঘর দিব 3টা, এটা গেল হাজার।
তারপর যে ঘরটা আসবে সেটা হচ্ছে মিলিয়ন। তো যেহেতু এটা মিলিয়ন আসবে কটা, সর্বোচ্চ 3টা, যেহেতু বিলিয়ন পর্যন্ত আসছে, সো বিলিয়নে আমরা আসব, কত আছে বিলিয়ন? 50 বিলিয়ন। তো 50 লিখতে গিয়ে আমাদের কয়টা বিন্দুর প্রয়োজন হচ্ছে? দুইটা বিন্দুর প্রয়োজন হচ্ছে, তাহলে এখানেও দুইটা বিন্দু দিয়ে দাও, ঠিক আছে? মানে এটা হচ্ছে আন্তর্জাতিক রীতি, একক দশক শতক, ঠিক আছে, গেল। তারপর হচ্ছে যে তোমার হাজারে আছে তিনটা, যেহেতু বিলিয়ন পর্যন্ত আসছে, তাহলে এটা হচ্ছে হাজারের ঘর, এটা কিন্তু হাজার, এটা হাজারের ঘর, আর এটা হচ্ছে মিলিয়ন, মিলিয়ন, মিলিয়ন পার হলে তারপর বিলিয়ন আছে। তো বিলিয়ন কত বিলিয়ন আছে? 50 বিলিয়ন, তো এখানে 50 বসিয়ে দাও। আচ্ছা, তারপর 301 মিলিয়ন, 301 মিলিয়ন, তো এইতে 301 দিয়ে দাও, 301 মিলিয়ন, ঠিক আছে। তারপর হচ্ছে যে 538 হাজার, এই যে 538, 538 হাজার, আর আছে নেই, তাহলে বাকিগুলো শূন্য দিয়ে পূরণ করে দিবে, ঠিক আছে। এখন এই সংখ্যাটা হয়ে গেল, ঠিক আছে, এই সংখ্যাটা হয়ে গেল। এখন দেখো যদি কমা বসা তাও হয়ে যাবে। আর কমা বসানোর নিয়ম আন্তর্জাতিক রীতিতে 3 ঘর পর পর, 3 অঙ্ক পর পর, 1 2 3 অঙ্ক কমা, 1 2 3 কমা, 1 2 3 কমা। তাহলে দেখো 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার হয়ে গেল। ওকে, এখন আমাদের দেশীয় রীতিতে কিন্তু এটা কিন্তু আর তাও হতো না, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 5,38,000 হতো। কিন্তু ওদের রীতিতে 3 অঙ্ক পর্যন্ত সর্বোচ্চ 3 অঙ্ক বিশিষ্ট যে সংখ্যা আসবে সেটা হচ্ছে হাজারের ঘর, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো, যেভাবে ধাপে ধাপে বোঝালাম। হ্যাঁ, আমার গল্পের ভাষা তো তোমরা বুঝে গেছো। আর লেখার যে টেকনিক, এই টেকনিক অবলম্বন করে লিখবে, সেটা বিলিয়ন মিলিয়ন যাই হোক না কেন, ঠিক আছে। হাজারের ঘরে সর্বোচ্চ 3 অঙ্ক আসবে, মানে 3টা বিন্দু লিখবে। আবার মিলিয়নের ঘরে 3টা বিন্দু আসবে। এখন যদি কেউ বলে যে 21 মিলিয়ন, তাহলে হবে আবার এই 21 বিলিয়ন, হাজারের ঘরে 3টা নিয়ে তারপরে মিলিয়ন আসছে, বিলিয়ন তো আর নাই, তো মিলিয়নে কত আছে দেখবে, মনে করো মিলিয়নে আছে 21, তাহলে 2টা বিন্দু হবে এখানে, আর এখানে 3টা বিন্দু হবে, আর এখানে আমাদের যা ওদেরও তাই, ঠিক আছে। তো আশা করছি তোমরা এই অঙ্কে লেখা অঙ্কটা খুব সহজে বুঝতে পেরেছো। আর যদি না বুঝে থাকো, সহজ মনে হয়, বোঝেনি বিষয়টা, তারপরে সহজ মনে হয়েছে, তাহলে আরেকটা বার অবশ্যই দেখে নাও, তাহলে ইনশাল্লাহ আয়ত্ত হয়ে যাবে। ভালো থেকো। আগামী দিনে 2 নম্বর সমাধান করে দেব, সংখ্যাগুলো কোথায় লেখো, সে পর্যন্ত অপেক্ষা করো। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।